Dinajpur জেলা থেকে বাইশ কিলোমিটার দূরে বিরল উপজেলার রুদ্রপুরে অবস্থিত দীপশিখা স্কুল মাটির তৈরি একটি ভিন্নধর্মী বিদ্যানিকেতন। স্থানীয় মানুষের ঐতিহ্য ও পরিচয় তুলে ধরা হয়েছে এই বিদ্যালয়ে। রুদ্রপুর গ্রামের শিশুদের প্রায় সাত কিলোমিটার পথ পায়ে হেঁটে স্কুলে যেতে হতো। ফলে অনেক শিক্ষার্থী পড়াশোনা বাদ দিয়ে কৃষি বা অন্যান্য কাজে জড়িয়ে পড়ত। দুই হাজার দুই সালে রুদ্রপুর গ্রামে গবেষণার কাজে অস্ট্রেলিয়ার লিজ ইউনিভার্সিটি থেকে আন্না হেরিগার সহ আরও দশজন শিক্ষার্থী আসেন। গবেষণা শেষে অন্যরা ফিরে গেলেও আন্না হেরিগার তার গবেষণা ও স্থাপত্যবিদ্যা কাজে লাগিয়ে রুদ্রপুরের অনুন্নত শিক্ষা ব্যবস্থা প্রসারের লক্ষ্যে একটি স্কুল বানানোর পরিকল্পনা করেন। তার এই স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে আসে জার্মানির উন্নয়ন সংস্থার আধুনিক শিক্ষা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং বাংলাদেশের বেসরকারি সেবা সংস্থা দীপশিখা, যার ফলশ্রুতিতে দুই হাজার ছয় সালে মেটি হ্যান্ডমেড স্কুল নির্মাণ করা হয়। স্থানীয় কাঁচামাল, বাঁশ ও কাদামাটি দিয়ে নির্মিত দীপশিখা মেটি স্কুল হিসেবে অধিক পরিচিত। সম্পূর্ণ পরিবেশ বান্ধব আট হাজার বর্গফুটের দোতলা স্কুলের প্রতি তলায় তিনটি করে কক্ষ এবং দোতলায় যাওয়ার জন্য বাঁশ দিয়ে নির্মিত উন্মুক্ত সিঁড়ি রয়েছে। নিচের অংশের মোটা মাটির দেয়ালের প্লাস্টার হিসেবে মাটি, বালু ও খড় মেশানো কাদা দেওয়া হয়েছে। উপরের তলায় বাঁশের পাটাতনের উপর চাটাই ও মাটি দিয়ে এবং দোতলার বাঁশের সাথে কাঠ দিয়ে ছাদ দেওয়া হয়েছে। একই সাথে বৃষ্টির পানি থেকে রক্ষার জন্য উপরে টিন দেওয়া হয়েছে। পরিবেশ বান্ধব হিসেবে মেঝেতে ওয়াটারপ্রুফ পামওয়েল ও সাবানের পেস্ট ব্যবহার করা হয়েছে। দীপশিখা স্কুলের ভিতরে প্রাকৃতিক উপায়ে শীতের দিনে গরম ও গরমের দিনে ঠান্ডা রাখার ব্যবস্থা রয়েছে। এছাড়া নিচতলায় বাচ্চাদের খেলাধুলার জন্য গুহার মতো কিছু খোলা ঘর রয়েছে। বর্তমানে স্কুলে শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদানের পাশাপাশি নাচ, গান, অভিনয়, চিত্রাঙ্কন ও ইংরেজি ভাষা শেখানো হয়। আগা খান ফাউন্ডেশন দুই হাজার সাত সালে সেরা স্থাপত্যের জন্য মেটি স্কুলটিকে নির্বাচিত করেন এবং দীপশিখা স্কুলের আঠারো জন নির্মাণ শ্রমিককে পুরস্কৃত করা হয়। Shuvoo Khan, HridoyeBangladesh একাত্তর।